ত্রিদেশীয় T20 সিরিজের দ্বিতীয় T20 ম্যাচ আরব আমিরাতকে 31 রানে হারিয়েছে পাকিস্তান। আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট 20 ওভারে 10 উইকেট হারিয়ে 207 রান করে পাকিস্তান। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান সাহেবজাদা ফারহান এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। 5 বল মোকাবেলা করে মাত্র 8 রান করে আউট হন। এদিন পাকিস্তানের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন সায়েম আইয়ুব। 38 বল মোকাবেলা করে 69 রান করেন। 7টি চার 7টি 6 ছিল তার 69 রানের ইনিংসে। অপর ব্যাটসম্যান ফখর জামান 7 বলে 6 রান করে আউট হন। সালমান আলী আগা এদিন খুব একটা সুবিধা করতে পারেননি। 9 বল মোকাবেলা করে মাত্র 5 রান করে আউট হন। হাসান নওয়াজ 26 বল মোকাবেলা করে 56 রান করেন। 6টি 6 দুটো চার ছিল তার 56 রানের ইনিংসে। মোহাম্মদ নওয়াজ 15 বল মোকাবেলা করে 25 রান করেন। দুটো চার একটি 6 ছিল তার 25 রানের ইনিংসে। মোহাম্মদ হারিস 2 বল মোকাবেলা করে 1 রান করেন। ফাহিম আশরাফ 16, হাসান আলী 9 বলে 6 রান করলে পাকিস্তানের স্কোর দাঁড়ায় 20 ওভারে 10 উইকেট হারিয়ে 207। পাকিস্তানের বিপক্ষে আরব আমিরাতের হয়ে দুর্দান্ত বোলিং করেন জুনায়েদ সিদ্দিকী। 4 ওভার বোলিং করে 49 রানে 3 উইকেট শিকার করেন। হায়দার আলী 4 ওভার বোলিং করে 32 রানে 2 উইকেট শিকার করেন। মোহাম্মদ জাওয়াদুল্লাহ 4 ওভার বোলিং করে 44 রানে কোনো উইকেট নিতে পারেননি। মোহাম্মদ সাগির খান 4 ওভার বোলিং করে 44 রানে 3 উইকেট শিকার করেন। এছাড়া ধ্রুব পরাশর 4 ওভার বোলিং করে 34 রানে উইকেট শূন্য থাকেন। 207 রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে আরব আমিরাত নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 176 রান করে এবং 31 রানে পরাজিত হয়। আরব আমিরাতের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান জোহাইব খান 14 বলে 13 রান করেন। দুটো চার ছিল তার 13 রানের ইনিংসে। মোহাম্মদ ওয়াসিম 18 বলে 33 রান করেন। দুটো 6 তিনটি চার ছিল তার 33 রানের ইনিংসে। ইথান কার্ল ডিসুজা 4 বলে 3 রান করেন। আলিশান শারাফু 6 বলে 3 রান করেন। রাহুল চোপড়া 14 বলে 11 রান করেন। একটি চার ছিল তার 11 রানের ইনিংসে। আরব আমিরাতের হয়ে সর্বোচ্চ 77 রান করেন আসিফ খান। 35 বল মোকাবেলা করে 6টি চার 6টি 6 ছিল তার 77 রানের ইনিংসে। ধ্রুব পরাশর 19 বলে 15 রান করেন। মোহাম্মদ সাগির খান 7 বল মোকাবেলা করে 11 রান করেন। হায়দার আলী 1 বলে 1 রান করেন। জুনায়েদ সিদ্দিকী 2 বল মোকাবেলা করে কোনো রান না করে অপরাজিত থাকেন। আরব আমিরাত নির্দিষ্ট 20 ওভারে 8 উইকেট হারিয়ে 176 রান করে এবং 31 রানে পরাজিত হয়। আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন সালমান মির্জা। 4 ওভার বোলিং করে 43 রানে 1 উইকেট নেন। হাসান আলী 4 ওভার বোলিং করে 47 রানে 3 উইকেট শিকার করেন। মোহাম্মদ নওয়াজ 4 ওভার বোলিং করে 21 রানে 3 উইকেট শিকার করেন। সায়েম আইয়ুব 2 ওভার বোলিং করে 6 রানে 1 উইকেট নেন। ফাহিম আশরাফ 2 ওভার বোলিং করে 15 রানে কোনো উইকেট নিতে পারেননি। সফি মুকিম 4 ওভার বোলিং করে 44 রানে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যান অব the match নির্বাচিত হন পাকিস্তানের সায়েম আইয়ুব। T20 সিরিজে টানা 2 ম্যাচ জিতে ফাইনালে এক পা দিয়ে রাখল পাকিস্তান।